আমরা তো খাই গোপাল বিড়ির বাসা। দাঁড়াও ভাই, তা আমরা মিছিলে তো যাচ্ছি, তা স্লোগান কি?
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ এটা সিরিয়াসলি নেবেন না।
বন্ধু,
হুম বল।
এই সরকার তো বাড়া দেখছি বিড়ির দাম বাড়াই দি, যে কটা বাড়া বিড়ি খেত সে কটা দিয়ে আমি বিড়ির পাতা পেনছি।
তাও ঠিক, তাই তো দেখতেছি, তাই তো দেখলাম সেদিন।
চল কি একটা আন্দোলন করি, এই করা কি কোনো উপকার হয় কিনা।
আচ্ছা ঠিক আছে, চল ভাই।
চল একটা আন্দোলন করি বাড়াই,
বন্ধু ওই দেখ কটা খোলা মান, চল ওদের নিয়ে আন্দোলন করি।
চল চল ওদের আন্দোলন করি, চল চল। ছোট ভাই, তোমার তোমার আমার একটা প্ল্যান আছে না, আন্দোলন করবো।
বলো কি প্ল্যান ভাই?
এই যে বিড়ির দাম বাড়িয়েছে না, সরকারের বিড়ির দাম বাড়াই দিচ্ছে, একটা আন্দোলন করছি না।
আমাদেরও এই নিয়ে একটা চিন্তা আছে, আমাদেরও আন্দোলন করতে হবে।
ভাই চলো একসাথে আন্দোলন করছি।
চলো একসঙ্গে আন্দোলন করি।
চলো। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা শর্ত আছে।
শর্ত বাদ দে, এখন চলো আন্দোলন করি। দাঁড়াও ভাই, তা আমরা মিছিলে তো যাচ্ছি, তা স্লোগান কি? হুম
স্লোগান হলো মানছি না মানবো না।
মানছি না
না মানবো না,
বিড়ির দাম কমাতে হবে, কমাতে হবে,
বিড়ির দাম কমাতে হবে, কমাতে হবে।
চলো স্লোগান দিই, মানছি না মানবো না, মানছি না মানবো না, বিড়ির দাম কমাতে হবে, কমাতে হবে।
মানছি না মানবো না, বিড়ির দাম কমাতে হবে, কমাতে হবে।
কি শালা শালিবিলি লেখাপড়া বাদ দিয়ে আন্দোলন করতেছে, শালা শালিবিলি কি শেষ পাপ। মানছি না মানবো না।
এ বন্ধু দেখ তোর বাবা ওই কাঁচা খোসার লাঠি নিয়ে এসছি, ওই মারলি থাকবে নাকি?
সব সবাল তুই বিড়ি খাস, তুই বিড়ি খাস, তুই আন্দোলন করছিস কি তোর?
না বাবা, আমি বিড়ি খাই না। ওরা বললে একটা ললিপপ দেবে।
তোর আজকে
বাবা আজকে আমার মারলো, বিতা করছি যখন বাবা কি মারা মারলো।
বন্ধু তোর বাবা ধরিল তা তোর কি মারিস নাই?
আমার মারিছে, আমি ললিপপের কথা কই ইনি বেশি আইছি।
বন্ধু তুই তো মাইর তো খালি, তাহলে যে আমার যে শর্ত ছিল সেটা পূরণ করবি না?
চল আজকে ওই দুই খেলার জন্য মায়ের খাস, আজকে আমার শর্ত পূরণ করেই ছাড়বো।
চল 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 সবাই আয়। এ বন্ধু দেখ ওই সেই দুই শালা ওই দাঁড়ায় রে, হাট আজকে।
বন্ধু আন্দোলন তো করলাম, তা আন্দোলন তো সফল হলো না।
তাই তো দেখতেছি, কি করা যায় বন্ধু, বিকালে একবার ওখানে আন্দোলন করি।
আচ্ছা ঠিক আছে।
এ ছোট ভাই, তোমরা আসছো, এতক্ষণ তোমাদের কথাই বলছিলাম। আজকে বিকালে কিন্তু আরেকটা মিছিল আছে তোমাদের নিয়ে।
এখন কোনো মিছিল হবে না, আগে আমাদের শর্ত পূরণ করতে হবে।
কেন মিছিল হবে না কেন?
কিসের শর্ত তোমার?
আমরা যে আগের আন্দোলনের সময় শর্ত দিয়েছিলাম সেটা আমাদের কই?
কি শর্ত দিছিল ওরা?
আমাদের যে ব্যঞ্জন বেড়ির প্যাকেট দেওয়ার কথা ছিল সেটা কই?
আমরা কি খাই বন্ধু?
আমরা তো খাই গোপাল বিড়ির বাসা।
আর তোর দেবো ব্যঞ্জন।
তোমরা গোপাল বিড়ির পাশা খাও তা কি হয়েছে, আমায় ব্যঞ্জন দাও।
এ তোর বাবা মারিল না তোর? আবার তুই ব্যঞ্জন খাতি হাট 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 হাট।
এ লাঠি করে লাঠি ভাঙ,
এ আয় তো লাঠি নিয়ে এসছি, চল বাঁচতে তাহলে পালা পালা পালা
পালা পালা পালা পালা।
এ চল চল সবাই বিড়ি দেয়নি আজকে, আন্দোলন থেকে মারাবো আজকে।
শালা বিড়ি দেবে না, আন্দোলন থেকে মারাবো।
তো আমি আর আন্দোলন করব না, আমার কাজ শেষ। আমি গোপাল বিড়ির পাশা টানবো ভালো, কিন্তু আন্দোলনে আজ আসছি নে, আমার সব শেষ।
টানিস কান তাহলে বড় পাশা আর বিড়িও খাবো না আর। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।